নমস্কার। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, পরম আরাধ্যা শ্রী শ্রী সারদামণি এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ বিনম্র প্রণাম জানিয়ে শুরু করছি Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীরিতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব 896 কথা। আমরা আছি দক্ষিণেশ্বর মন্দিরে, ঠাকুর ভক্তদের সঙ্গে কথা বলছেন। এক একজন বলছেন এক একজন ভক্তের অবস্থা কি আশ্চর্য। ছোট নরেন এর কুম্ভক আপনি হয়, আবার সমাধি। এক একবার কখনো কখনো 2.5 ঘন্টা, কখনো বেশি, কি আশ্চর্য। সব রকম সাধন এখানে হয়ে গেছে, জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ, হঠযোগ পর্যন্ত আয়ু বাড়াবার জন্য। এর ভিতর একজন আছে, তা না হলে সমাধির পর ভক্তি ভক্ত লয়ে কেমন করে আছি। কোয়ার সিং বলতো, সমাধির পর ফিরে আসা লোক কখনো দেখি নাই, তুমিই নানক। কোয়ার সিং এ শিখ ছিলেন, তিনি বলতেন যে তাকে নানকের মতো তাকে দেখতেন, বলতেন যে সমাধির পরে কাউকে ফিরে আসতে তিনি দেখেননি। বলছে পূর্ব কথা, কেশব, প্রতাপ ও কুক সঙ্গে জাহাজে 1881 খ্রিস্টাব্দ। চারদিকে ঐহিক লোক, চারদিকে কামিনী কাঞ্চন, এতর ভিতর থেকে এমন অবস্থা, সমাধি ভাব লেগেই রয়েছে। তাই প্রতাপ, ব্রাহ্ম সমাজের শ্রী প্রতাপচন্দ্র মজুমদারের কথা বলছেন, তাই প্রতাপ কুক সাহেব যখন এসেছিল জাহাজে আমার অবস্থা সমাধি অবস্থা দেখে বললে, বাবা যেন ভূতে পেয়ে রয়েছে। রাখাল মাস্টার প্রভৃতি অবাক হইয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণের মুখ হইতে এই সকল আশ্চর্য কথা শুনিতেছেন। মহিমাচরণ কি ঠাকুরের ইঙ্গিত বুঝিলেন? এই সমস্ত কথা শুনিয়াও তিনি বলিতেছেন, আজ্ঞা, আপনার প্রারব্ধবশত এরূপ সব হয়েছে। তাহার মনের ভাব, ঠাকুর একটি সাধু বা ভক্ত।
ঠাকুর তাহার কথায় সায় দিয়া বলিতেছেন, হাঁ, প্রাক্তন। যেন বাবুর অনেক বাড়ি আছে, এখানে একটা বৈঠকখানা। ভক্ত তার বৈঠকখানা। চতুর্থ পরিচ্ছেদ, মহিমাচরণের ব্রহ্মচক্র, পূর্বকথা, তোতাপুরীর উপদেশ। স্বপ্নে দর্শন কি কম? নরেন্দ্রের ঈশ্বরীয় রূপ দর্শন। রাত 9টা হইল। ঠাকুর ছোট খাটটিতে বসিয়া আছেন। মহিমাচরণের সাধ, ঘরে ঠাকুর থাকিবেন, ব্রহ্মচক্র রচনা করিবেন। তিনি রাখাল, মাস্টার, কিশোরী ও আরও দু একটি ভক্তকে লইয়া মেঝেতে চক্র করিলেন। সকলকে ধ্যান করিতে বলিলেন। রাখালের ভাবাবস্থা হইয়াছে। ঠাকুর নামিয়া আসিয়া তাহার বুকে হাত দিয়া মার নাম করিতে লাগিলেন। রাখালের ভাব সম্বরণ হইল। রাত 1টা হইবে। আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। চতুর্দিকে নিবিড় অন্ধকার। দুই একটি ভক্ত গঙ্গার পোস্তার উপর একাকী বেড়াইতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ একবার উঠিয়াছেন। তিনিও বাহিরে আসিলেন ও ভক্তদের বলিতেছেন, ন্যাংটা বলতো এই সময় এই গভীর রাত্রে অনাহত শব্দ শোনা যায়। শেষ রাত্রে মহিমাচরণ ও মাস্টার ঠাকুরের ঘরেই মেঝেতে শুইয়া আছেন। রাখালও ক্যাম্পখাটে শুইয়াছেন। ঠাকুর 5 বছরের ছেলের ন্যায় দিগম্বর হইয়া মাঝে মাঝে ঘরের মধ্যে পাদচারণ করিতেছেন। প্রত্যুষ 10ই আগস্ট প্রত্যুষ হইল। ঠাকুর মার নাম করিতেছেন। পশ্চিমের বারান্দায় গিয়া গঙ্গা দর্শন করিলেন। ঘরের মধ্যটিতে দেবদেবীর যত পট ছিল কাছে গিয়া নমস্কার করিলেন। ভক্তেরা শয্যা হইতে উঠিয়া প্রণামাদি করিয়া প্রাতঃকৃত্য করিতে গেলেন। অনেক রাত্রিবেলা অনেক ভক্ত ছিলেন, এবার সকলেই উঠেছেন। সকলেই উঠে যে যার মতো প্রাতঃকৃত্যে বেরিয়ে গেছেন। রামকৃষ্ণ বলছেন ভাবাবিষ্ট হইয়া, আহা আহা। না, তার আগে যাচ্ছি। ঠাকুর পঞ্চবটিতে একটি ভক্ত সঙ্গে কথা কহিতেছেন। তিনি স্বপ্নে চৈতন্যদেবকে দর্শন করিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ এই কথা শুনে ভাবাবিষ্ট হইয়া বললেন, আহা আহা। ভক্ত, আজ্ঞা, ও স্বপনে। শ্রীরামকৃষ্ণ, স্বপন কি কম? ঠাকুরের চক্ষে জল, গদগদ স্বর। বলছেন ঠাকুরের যে স্বপ্নও যদি ঈশ্বর দর্শন হয় সেটাও ভালো, সেটাও সুকৃতির ফল। সে ঠাকুর বলছেন স্বপন কি কম? স্বপ্নে যে ঈশ্বর দর্শন হয় সেটাও কি কম কথা? বলছেন ঠাকুরের চক্ষে জল, গদগদ স্বর। একজন ভক্তের জাগরণ অবস্থায় দর্শন কথা শুনিয়া বলিতেছেন, তা আশ্চর্য কি, আজকাল নরেন্দ্র ঈশ্বরীয় রূপ দেখে।
মহিমাচরণ প্রাতঃকৃত্য সমাপন করিয়া ঠাকুরবাড়ির প্রাঙ্গণের পশ্চিম দিকের শিবের মন্দিরে গিয়া নির্জনে বেদমন্ত্র উচ্চারণ করিতেছেন। বেলা 8টা হইয়াছে। মণি গঙ্গা স্নান করিয়া ঠাকুরের কাছে আসিলেন। শোকাতুরা ব্রাহ্মণীয় দর্শন করিতে আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্মণীর প্রতি, একে কিছু প্রসাদ খেতে দাও গো, লুচি টুচি তাকের উপর আছে। ব্রাহ্মণী, আপনি আগে খান, তারপর উনি প্রসাদ পাবেন। শ্রীরামকৃষ্ণ, তুমি আগে জগন্নাথের আটকে খাও, তারপরে প্রসাদ। প্রসাদ পাইয়া মণি শিব মন্দিরে শিব দর্শন করিয়া ঠাকুরের কাছে আবার আসিলেন ও প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিতেছেন। শ্রীরামকৃষ্ণ সস্নেহে, তুমি এসো, আবার কাজে যেতে হবে। এখন মাস্টারমশাইকে স্কুলে যেতে হবে, সেই জন্য মাস্টারমশাই বিদায় নিচ্ছেন। সেই জন্য বলছেন ঠাকুর যে তুমি এসো, আবার কাজে যেতে হবে, এখন কাজের জায়গায় তাকে যেতে হবে। এরপর আমরা যাচ্ছি পঞ্চম পরিচ্ছেদে, মৌনাবলম্বী শ্রীরামকৃষ্ণ ও মায়া দর্শন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে সকাল 8টা হইতে বেলা 3টা পর্যন্ত মৌন অবলম্বন করিয়া রহিয়াছেন। আজ মঙ্গলবার 11ই আগস্ট 1885 খ্রিস্টাব্দ, 27শে শ্রাবণ 1292 শুক্লা প্রতিপদ। গতকাল সোমবার অমাবস্যা গিয়াছে। শ্রীরামকৃষ্ণের অসুখের সঞ্চার হইয়াছে। তিনি কি জানিতে পারিয়াছেন যে শীঘ্র তিনি ইহলোক পরিত্যাগ করিবেন, জগন্মাতার ক্রোড়ে আবার গিয়া বসিবেন? তাই কি মৌনাবলম্বন করিয়া রহিয়াছেন? তিনি কথা কহিতেছেন না দেখিয়া শ্রী শ্রী মা কাঁদিতেছেন, রাখাল ও লাটু কাঁদিতেছেন। বাগবাজারের ব্রাহ্মণীয় এই সময় আসিয়াছিলেন, তিনিও কাঁদিতেছেন। ভক্তেরা মাঝে মাঝে জিজ্ঞাসা করিতেছেন, আপনি কি বরাবর চুপ করিয়া থাকিবেন? এই আজকে ঠাকুর একটা ব্রত করছে হয়তো, যে তিনি মৌনাবলম্বন করেছেন। 8টার থেকে সকাল 8টার থেকে বিকেল 3টে অবধি তিনি মৌন আছেন। তো সেই মৌনাবলম্বন সাধারণত যেমন দেখা যায় যে দেহত্যাগের আগে মানুষের কথা বন্ধ হয়ে যায় সাধারণভাবে, তো সেইভাবেই কি ঠাকুর চলে যাবেন? তো এই কথা ভেবে সকলেরই মন খারাপ, সকলেই কাঁদছেন, মা কাঁদছেন, রাখাল কাঁদছে, লাটু কাঁদছে, সকলেই ভাবছেন যে ঠাকুর কি তাহলে চলে যাবে? বাগবাজারের ব্রাহ্মণীয় এই সময় আসিয়াছিলেন, তিনিও কাঁদিতেছেন। এই সকলের কান্না দেখে তিনিও কাঁদছেন। ভক্তেরা মাঝে মাঝে জিজ্ঞাসা করিতেছেন, আপনি কি বরাবর চুপ করিয়া থাকিবেন? শ্রীরামকৃষ্ণ ইঙ্গিত করিয়া বলিতেছেন, না।
নারায়ণ আসিয়াছেন বেলা 3টার সময়। ঠাকুর নারায়ণকে বলিতেছেন, মা তোর ভালো করবে। এই কথা বলা শুরু হলো। নারায়ণ আনন্দে ভক্তদের সংবাদ দিলেন, ঠাকুর এইবার কথা কহিয়াছেন। রাখালাদি ভক্তদের বুক থেকে যেন একখানি পাথর নামিয়া গেল। তাহারা সকলে ঠাকুরের কাছে আসিয়া বসিলেন। শ্রী ঠাকুর যে এত সারাদিন ধরে কথা বলেন, বকবক করেন, বিভিন্ন ধরনের উপদেশ দেন, তিনি যদি চুপ করে থাকেন সকলেরই খুব চিন্তার ব্যাপার হয়েছে, এটা খুব স্বাভাবিক। তা তিনি কথা বলছেন না, তিনি হয়তো কাউকে এ সম্পর্কে পূর্বাভাসও কিছু দেননি। তো সেই জন্যে সকলেই খুব চিন্তিত হয়ে পড়েছেন। মা চিন্তিত হয়ে কাঁদছেন, রাখাল কাঁদছেন, লাটু কাঁদছেন, ভৈরবী ব্রাহ্মণী এসছে, এই ব্রাহ্মণী এসছেন বাগবাজার থেকে, তিনিও কাঁদছেন। এবং সকলেই জিজ্ঞাসা করছেন ঠাকুরকে, আপনি কি সবসময়ের জন্যই কথা বন্ধ করে দিলেন? তিনি আবার ইঙ্গিতে বলছেন না। এরপরে বলছেন যে নারায়ণ যখন এলো তখন নারায়ণকে দেখে বলিতেছেন, মা তোর ভালো করবে। এই প্রথম তিনি কথা বললেন। নারায়ণ আনন্দে ভক্তদের সংবাদ দিলেন, ঠাকুর এইবার কথা কহিয়াছেন। রাখালাদি ভক্তদের বুক থেকে যেন একখানি পাথর নামিয়া গেল, যেন একটা পাথর চাপা বুক হয়ে গেছিল। কি হবে তাহলে, তিনি যদি দেহ রাখেন তাহলে কি হবে, তিনি যদি চলে যান তাহলে কি হবে, এই একটা ভাবনা, এই নিয়ে সকলের একটা উৎকণ্ঠার মধ্যে সারাটা দিন কেটেছে। শ্রীরামকৃষ্ণ রাখালাদি ভক্তদের প্রতি মা দেখিয়ে দিচ্ছিলেন যে সবই মায়া, তিনি সত্য, আর যা কিছু সব মায়ার ঐশ্বর্য। আরও একটি দেখলুম, ভক্তদের কার কতটা হয়েছে। নারায়ণাদি ভক্ত, আচ্ছা কার কতদূর হয়েছে? শ্রীরামকৃষ্ণ, এদের সব দেখলাম, নিত্যগোপাল, রাখাল, নারায়ণ, পূর্ণ, মহিমা চক্রবর্তী, এদের তিনি দেখলেন, দেখতে পেলেন। মা সব বলছেন, দেখিয়ে দিলেন। এবার যাচ্ছি আমরা ষষ্ঠ পরিচ্ছেদে, শ্রীরামকৃষ্ণ, গিরিশ, শশধর পণ্ডিত প্রভৃতি ভক্ত সঙ্গে। ঠাকুরের অসুখ সংবাদ বা এই যে কথা হলো, এরপরে আর আমরা কিছু জানছি না। যে এই যে জিজ্ঞাসা করলো যে কেমন দেখলেন, তো সেটা আর কি দেখলেন সেটা আর কিছু বললেন না, যে কার কত দূর। তো বললেন যে এদের সব দেখলাম। কাকে কাকে দেখেছেন? নিত্যগোপালকে দেখেছেন, রাখালকে দেখেছেন, নারায়ণ, পূর্ণ, মহিমা চক্রবর্তী প্রভৃতি, মানে আরও কেউ আছেন তার মধ্যে। তো এবার ষষ্ঠ পরিচ্ছেদে আমরা বললাম যে শ্রীরামকৃষ্ণ, গিরিশ, শশধর পণ্ডিত প্রভৃতি ভক্ত সঙ্গে রয়েছেন। ঠাকুরের অসুখ সংবাদ কলিকাতার ভক্তেরা জানিতে পারিলেন। আলজিভে অসুখ হইয়াছে সকলে বলিতেছেন। রবিবার 16ই আগস্ট 1885 খ্রিস্টাব্দ, পয়লা ভাদ্র 1292, শুক্লা ষষ্ঠী। অনেক ভক্ত তাহাকে দর্শন করিতে আসিয়াছেন। গিরিশ, রাম, নিত্যগোপাল, মহিমা চক্রবর্তী, কিশোরী গুপ্ত, পণ্ডিত শশধর, তর্কচূড়ামণি প্রভৃতি।
ঠাকুর পূর্বের ন্যায় আনন্দময় ভক্তদের সঙ্গে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, রোগের কথা মাকে বলতে পারি না, বলতে লজ্জা হয়। অর্থাৎ নিজের বলে তো তিনি কিছু চাইতে পারেন না, তাহলে রোগটা হচ্ছে তার নিজের, সেটা তিনি মাকে বলতে পারছেন না, বলছেন লজ্জা হয়। গিরিশ, আমার নারায়ণ ভালো করবেন। গিরিশ বললেন, আমার নারায়ণ ভালো করবেন। রাম, ভালো হয়ে যাবে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হ্যাঁ, ওই আশীর্বাদ করো। সকলের হাস্য। গিরিশ নূতন নূতন আসিতেছেন। ঠাকুর তাহাকে বলিতেছেন, তোমার অনেক গোলের ভিতর থাকতে হয়, অনেক কাজ, তুমি আর তিনবার এসো। এবার শশধরের সহিত কথা কহিতেছেন। গিরিশ বাবুকে বলছেন যে তোমার অনেক নানান কাজের মধ্যে থাকতে হয়, অনেক অনেক গোলের মধ্যে, মানে নানান কাজের মধ্যে থাকতে হয়, অনেক কাজ তোমার, তুমি আর তিনবার এসো। একটা অদ্ভুত সংখ্যা ঠাকুর বলে দিলেন গিরিশকে যে তুমি আর তিনবার এসো। তার মানে তিনবার এলেই তার সমস্ত কিছু, আর বাকি তিনবার এলেই তাকে যা করবার তা হয়ে যাবে, এরকম একটা ভাব হয়তো বা। তারপর বলছেন এইবার শশধরের সহিত কথা কহিতেছেন। শশধর পণ্ডিতকে উপদেশ, ব্রহ্ম ও আদ্যা শক্তি অভেদ। শ্রীরামকৃষ্ণ শশধরের প্রতি, তুমি আদ্যাশক্তির কথা কিছু বলো। শশধর, আমি কি জানি? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, একজনকে একটি লোক খুব ভক্তি করে, সেই ভক্তকে তামাক সাজার আগুন আনতে বললে। তা সে বললে, আমি কি আপনার আগুন আনবার যোগ্য? আর আগুন আনলেও না। সকলের হাস্য। শশধর, আজ্ঞা, তিনিই নিমিত্ত কারণ, তিনিই উপাদান কারণ, তিনি জীব জগৎ সৃষ্টি করেছেন, আবার তিনি জীব জগৎ হয়ে রয়েছেন। যেমন মাকড়সা নিজে জাল তৈয়ার করেন, নিমিত্ত কারণ, আর সেই জাল নিজের ভিতর থেকে বার করলে উপাদান কারণ। শ্রীরামকৃষ্ণ, আর আছে যিনিই পুরুষ তিনিই প্রকৃতি, যিনিই ব্রহ্ম তিনিই শক্তি। যখন নিষ্ক্রিয় সৃষ্টি স্থিতি প্রলয় করছেন না, তখন তাকে ব্রহ্ম বলি, পুরুষ বলি। আর যখন ওই সব কাজ করেন তখন তাকে শক্তি বলি, প্রকৃতি বলি। কিন্তু যিনিই ব্রহ্ম তিনিই শক্তি, যিনিই পুরুষ তিনিই প্রকৃতি হয়ে রয়েছেন। জল স্থির থাকলেও জল, আর হেললে দুললেও জল। সাপ এঁকে বেঁকে চললেও সাপ, আবার চুপ করে কুণ্ডলি পাকিয়ে থাকলেও সাপ।
শ্রীরামকৃষ্ণ ব্রহ্মজ্ঞানের কথায় সমাধিস্থ, ভোগ ও কর্ম। ব্রহ্ম কি তা মুখে বলা যায় না, মুখ বন্ধ হয়ে যায়। নিতাই আমার মাতা হাতি, নিতাই আমার মাতা হাতি, এই কথা বলতে বলতে শেষে আর কিছুই বলতে পারে না, কেবল বলে হাতি। আবার হাতি বলতে বলতে হা, শেষে তাও বলতে পারে না, বাহ্য শূন্য। ব্রহ্ম দর্শন করলে আর সে মুখ বন্ধ হয়ে যায়, তা মুখে বলা যায় না। ব্রহ্ম কি, ব্রহ্মের রূপ মুখে বলা যায় না। এই কথা বলিতে বলিতে ঠাকুর সমাধিস্থ, দাঁড়িয়ে দাঁড়িয়েই সমাধিস্থ। সমাধিভঙ্গের পর কিয়ৎকাল পরে বলিতেছেন, খর অক্ষরের পারে কি আছে মুখে বলা যায় না। সকলে চুপ করিয়া আছেন। ঠাকুর আবার বলিতেছেন, যতক্ষণ কিছু ভোগ বাকি থাকে কি কর্ম বাকি থাকে ততক্ষণ সমাধি হয় না। শশধরের প্রতি, এখন ঈশ্বর তোমায় কর্ম করাচ্ছেন, লেকচার দেওয়া ইত্যাদি, এখন তোমায় ওইসব করতে হবে। ঠাকুর যখন যাকে দিয়ে যা কর্ম তিনি সেগুলো করিয়ে নেবেন। ঠাকুর বলছেন যে এখন তোমার কর্ম হচ্ছে লেকচার দেওয়া, অতএব তোমাকে লেকচার দিয়ে যেতে হবে, তোমাকে এইসব করতে হবে। কর্মটুকু শেষ হয়ে গেলে আর না। গৃহিণী বাড়ির কাজকর্ম সব সেরে নাইতে গেলে ডাকাডাকি করলেও আর ফেরে না। কর্ম যখন শেষ হয়ে যাবে তখন আর কিছুই করতে হবে না, তখন শুধু ব্রহ্মের সঙ্গে লীলা, ব্রহ্মের সঙ্গে খেলা, এই হচ্ছে অবস্থা। তো এই বলে আজকের মতো আমরা এখানেই রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তাং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।